এত ফাঁকা রাখে না স্বাভাবিকভাবে, কিন্তু যেহেতু এটি একটি প্রদর্শনী খামার তাই কিন্তু এত ফাঁকা করা হয়েছে। এতে উপকারিতা আছে যে প্রত্যেকটা বেগুন গাছে যে পরিমাণ বেগুন আসবে তখন কিন্তু কৃষকের মন ভরে যাবে। আমরা পর্যবেক্ষণ করছি এবং দেখছি, দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। যদি কৃষকরা সুপরিকল্পিতভাবে এইভাবে তাদের প্রদর্শনী খামার প্রস্তুত করতে পারে তাহলে তারা বেগুন বিক্রি করে লাভবান হতে পারবে। কারণ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের শতকরা 85% লোক কিন্তু কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা এই কৃষকদের দুঃখ দুর্দশা হাসি কান্না সব কিছু তুলে ধরার জন্যই আমরা অবস্থান করছি মাঠে ময়দানে, মাঠে প্রান্তরে। আপনাদেরকে দেখাচ্ছি কৃষকদের অক্লান্ত পরিশ্রমে প্রস্তুত করা যে বেগুন ক্ষেত, সেই বেগুন ক্ষেতের দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আমরা আপনাদেরকে পার্ট পার্ট করে প্রত্যেকটা ফসলের দৃশ্য দেখাবো SMTV কুষ্টিয়াতে। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, SMTV Kushtia.